বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হারুন রশিদ, এই মুহূর্তে মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে অত্যন্ত আনন্দ এবং গর্বের সাথে শেয়ার করতে চাচ্ছি যে বিগত আঠারো বছর আমি বিশ্বের অন্যতম growing industry direct selling business এবং এর অত্যন্ত গ্রোয়িং কোম্পানি, যাহা বিশ্বের সকল মহাদেশে প্রায় একশো আশিটা দেশে অত্যন্ত সুনামের সাথে গত তিরিশ বছর থেকে বিজনেস করে আসছে, যাহা মালয়েশিয়ান বেসড কোম্পানি, নাম হলো ডিএক্সএন। দীর্ঘ এই আঠারো বছরের যাত্রাপথে আমি বিশ্বের পঞ্চান্নটা দেশে এই ইন্ডাস্ট্রি, কোম্পানি, সিস্টেম এবং অপরচুনিটি প্রমোট করার মাধ্যমে প্রবাসী বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশে হাজার হাজার মানুষকে সফল করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন, বর্তমান যুগ হচ্ছে প্রযুক্তির যুগ, একুশে শতাব্দী, গ্লোবালাইজেশন বা বিশ্বায়ন উইথ টেকনোলজি। আমরা দেখতে পাচ্ছি এই ইন্ডাস্ট্রিকে এবং কোম্পানিকে বিভিন্ন লোক বিভিন্নভাবে উপস্থাপন করেছেন, কেউই খুবই ভালোভাবে এবং কেউই কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করেছেন। আমার গত আঠারো বছরের যাত্রাপথে আমার যে অভিজ্ঞতা, সেটা আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। যারা এই অপরচুনিটিকে প্রয়োগ করার মাধ্যমে সাকসেসফুল হতে চান, আপনারা আমাদের সাথে থাকুন। সঠিক ইনফরমেশনের মাধ্যমে, অপরচুনিটিকে উপলব্ধি করার মাধ্যমে এবং প্রয়োগ করার মাধ্যমে আপনিও হইতে পারেন একজন সাকসেসফুল ব্যক্তি, যা কিন্তু আপনার দেশ, জাতি, মানবতার কল্যাণে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।